চরাঞ্চলে সন্ত্রাস ও মাদক দমনে ভূমিকা রাখার কারণে স্থানীয় সন্ত্রাসীদের একটি দল ক্ষুব্ধ ছিল কুষ্টিয়ার দৌলতপুরের ইউপি চেয়ারম্যান নইমুদ্দিন সেন্টুর উপর। সেই ক্ষোভ থেকেই তাকে হত্যা করা হয়েছে বলে দাবি পরিবারের। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির স্থানীয় কয়েকজন নেতার ছত্রছায়ায় ফের সংগঠিত হচ্ছে ঘাপটি মেরে থাকা চিহ্নিত সন্ত্রাসীরা। হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি স্বজন ও এলাকাবাসীর।
২০০১ সালে বিএনপি ক্ষমতা আসার পর কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পদ্মা চরাঞ্চলে মাথাচাড়া দিয়ে ওঠে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী। বিশেষ করে লালচাঁদ বাহিনীর দৌরাত্ম্যের কাছে জিম্মি ছিল চরাঞ্চলের মানুষ। মাদক, সন্ত্রাসী কার্যক্রম ও অস্ত্র কেনাবেচা বন্ধ করতে ইউপি চেয়ারম্যান নইমুদ্দিন সেন্টু এলাকায় শান্তি ফেরাতে তার ভাই শিল্পপতি আব্দুর রাজ্জাকের মাধ্যমে তদবির করে ফিলিপনগর এলাকায় একটি র্যাব ক্যাম্প স্থাপন করে।
রক্ষাকারী বাহিনীর কাছে এবং প্রশাসনের কাছে তারা
পরে র্যাবের অভিযানে বেশ কয়েকজন সন্ত্রাসী মারা যায়। পরিবারের অভিযোগ, চরাঞ্চলে সন্ত্রাসী বাহিনী দমনে ভূমিকা রাখার কারণে সেন্টুকে হত্যা করা হয়েছে। তারা বলছে, লালচাঁদ বাহিনীর সক্রিয় সদস্য রফিকুল ইসলাম টুকুসহ ৫ জন চেয়ারম্যান হত্যায় অংশ নেয়।
টুকু নামের একটা ওনার গ্যাং দিয়েই হচ্ছে আমার বাবাকে হত্যা করেছে।
রাজনৈতিক ছত্রছায়ায় যেন হত্যাকারীরা ছাড় না পায়, এ দাবি স্বজন ও এলাকাবাসীর।
সবার কাছে আমরা একটাই আবদার, আমার বাপের হত্যার বিচার চাই।
এত বড় মর্মান্তিক দুর্ঘটনা যারা ঘটাইছে, আমি চাচ্ছি আইনের আওতায় এর সুষ্ঠু তদন্ত করে খুব জোর দাবি বিচার জানাচ্ছি।
উদাত্ত আহ্বান জানাবো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এবং প্রশাসনের কাছে, তারা প্রকৃত দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন।
এ ঘটনায় এখনও মামলা না হলেও জড়িতদের এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে বলে জানায় পুলিশ।
ঘটনার মোটিভটাকে, এই মোটিভটা সম্পর্কে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এবং এটার সাথে কারা জড়িত তাদের সম্পর্কে আমরা তথ্য আমরা পেয়েছি। আমাদের অভিযান অব্যাহত আছে এবং খুব দ্রুতই আমরা এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আশা করছি।
আইন শৃঙ্খলা বাহিনী এখনই কার্যকর ব্যবস্থা না নিলে চরাঞ্চলের মানুষ আবারও সন্ত্রাসীদের কাছে জিম্মি হয়ে পড়বে বলে মনে করছেন স্থানীয়রা। DBC news desk.